সস্তা হতে না চাইলে এই ৫টি বিষয়ে সাবধান হন। নাম্বার ১, কারো সাথে নিজেকে তুলনা করবেন না। নাম্বার ২, অন্যের মাঝে নিজেকে নিয়ে আলোচনা কম করুন। নাম্বার ৩, কথা শুনবেন বেশি, বলবেন কম। নাম্বার ৪, নিজের গোপন কথা কখনো কাউকে বলতে যাবেন না। নাম্বার ৫, কখনো কাউকে নিয়ে সমালোচনা করবেন না। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলছি, এরপরে অজুহাতের শেষ থাকে না। দুর্বল পুরুষ তারাই যারা সবার সাথে সম্পর্ক ঠিক রেখে নিজের স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে।